জয়গুরু সুপ্রভাত হরিওম ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের অমৃতময় উপদেশ পানি পঞ্চম খণ্ড ভগবানের নাম ছাড়িও না শ্রী শ্রী বাবামণি বলিলেন ভগবানের নাম ছাড়বে না সম্পদেও না বিপদেও না সম্পদেও তাঁকে ডাকো বিপদেও তাঁকে ডাকো যখন তাকে ডাকতে মন চাইবে না বিপথে চলতে চাইবে তখন নামে রুচি হবার জন্য বারংবার তার চরণেই প্রার্থনা জানাও প্রার্থনার শক্তি অসীম যে যা চায় সে তা পায় যে যত গভীরভাবে চায় সে তত গভীরভাবে পায় ধন জন যৌবনের জন্য প্রার্থনা না করে অবিরাম তার পায়ে প্রার্থনা জানাও যেন তাঁর মধুময় নামে প্রেমময় নামে সুখময় নামে তোমার রুচি রুচি থাকে নামের বাড়ে দড়ি দিয়ে শক্ত করে কোমর দড়ি ধরে রাখো অবাধে অবহেলে মহাসমুদ্র পাড়ি দিয়ে বিজয় ডঙ্কা বাজাতে বাজাতে শান্তি ধামে চলে যাবে ভগবানের নামে মুখে সুখময় হবে ব্যথা সোহাগময় মধুর হবে নিষ্ফলতা সার্থকতায় সুন্দর হয়ে উঠবে নামকে কে যেন অমৃত নামকে যেন মহামণি নামকে যেন নিত্যধন হরিওম